কি পরিমাণ সম্পদ থাকলে একজন মানুষের উপর যাকাত ওয়াজিব হয়? কিতাবে লিখেছেন ঋণ এবং হাওয়ায়েজে আসলিয়া, ঋণ এবং কি হাওয়ায়েজে আসলিয়া। হাওয়ায়েজে আসলিয়া বলা হয় নিত্য প্রয়োজনীয় যেগুলো আপনার চলার, খাওয়া দাওয়া, চলার, উঠা বসা করতে যেগুলো দরকার, এগুলা ব্যতীত একটা ঘর লাগবে, এটা প্রয়োজন। বাঁচার জন্য আপনার খাওয়া দাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা প্রয়োজন। পরার জন্য আপনার কাপড় লাগবে, এটা কি প্রয়োজন। এরকম নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত নিত্য প্রয়োজনীয় সম্পদ থেকে অতিরিক্ত যে সম্পদ এবং আপনার ঋণ আছে, ঋণ দেওয়ার পরে যে অতিরিক্ত সম্পদ থাকবে, এবং এটা যদি আপনার 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলে এটা যদি এক বছর অতিক্রম করে এই টাকাটা, তাহলে এই টাকার উপর আপনার যাকাত দেওয়া ওয়াজিব। যাকাত দেওয়া কি? শতকরা 2.5 টাকা, 2.5 টাকা করে পার্সেন্টেজ, 2.5 টাকা করে টাকা দেওয়া কি আপনার উপর ওয়াজিব, যাকাত আদায় করা। এবার আসেন 7.5 ভরি স্বর্ণ 52.5 তোলা রূপা কিতাবের মধ্যে লেখছে। তো অনেক ঘরে 7.5 ভরি স্বর্ণ নাই, আছে নাকি? নাই তো। 7.5 ভরি স্বর্ণ অনেক অনেক দাম আছে। এক ভরি স্বর্ণের দাম কত এখন বলেন না? 1,50,000, 1.5 লক্ষ টাকার মতো মনে হয়, 40,000। যাই হোক, ক্যাটাগরি আছে, 22 ক্যারেট আছে, 18 ক্যারেট আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে। ধরেন না 1.5 লক্ষ টাকা, তো 1.5 লক্ষ টাকা যদি এক ভরি স্বর্ণের দাম হয়, 7.5 ভরি স্বর্ণের দাম কত? ধরেন না দিক দিয়ে হলো 7 লক্ষ, 11 লক্ষের উপরে। তো 11 লক্ষের উপরে টাকা যদি এটা এই নেশাবকে ধরা হয়, এরকম টাকা এখন কেউ কাছে নাই, এটা কেউ কাছে নাই, 11 লক্ষ টাকা মজুদ এরকম নাই। এই জন্য মুফতিয়ানে কেরাম, ফুকাহায়ে কেরাম বলছেন ওই 52.5 তোলার উপর নেশাবটা ধরা হবে, যাতে করে গরিবরা কি হয়, সব গরিবরা যেন যাকাতের টাকা পায়। আর যদি 52.5 তোলা 7.5 ভরি স্বর্ণের নেশাব ধরা হয়, বড় নেশাব, তাহলে অনেকেই যাকাতের মালিক কি হবে না, মালিক হবে না, যাকাত দেওয়ার মালিক হবে না, সবাই গরিব হয়ে যাবে। এই জন্য ছোট নেশাব যেটা 52.5 তোলা রূপা আমরা ধরবো, 52.5 তোলা রূপা। তো 52.5 তোলা রূপার দাম কত আছে এখন? তো এক 1500 টাকা করে যদি ধরেন এক ভরি রূপার দাম, 52.5 তোলা রূপা হ্যাঁ, 80-90 হাজার, 1 লাখ, এটা সবার কাছে আছে এরকম টাকা থাকবো না? হ্যাঁ, তো ছোট নেশা এটাকে ধরে যাকাত দেব, যাতে করে গরিবরা পায়, সবাই যেন পায়। 52.5 তোলা রূপা বর্তমান বাজারে যদি 80,000 টাকা হয়, এরকম 80,000 টাকা যদি কেউ কাছে থাকে এবং এক বছর যদি এটা অতিক্রম হয়, এ রমজানে আছে সামনের চন্দ্র মাস, রমজান অনুযায়ী চন্দ্র মাস অনুযায়ী কিন্তু যাকাত দিতে হয়। আমরা তো ইংরেজি মাস জানুয়ারি ফেব্রুয়ারি এটা না, চন্দ্র মাস হিসেবে যাকাত দেওয়া ওয়াজিব। কোন মাস হিসেবে? চন্দ্র মাস, মুহররম, সফর, রবিউল আউয়াল, এভাবে। এই রমজানে আপনার কাছে হস্তগত হলো ধরেন 1 লাখ টাকা, এটা যদি আপনার সামনে রমজান পর্যন্ত আপনার কাছে এই 1 লাখ টাকা থাকে, তাহলে বা 1 লাখ টাকার টাকাও থাকে, অথবা 1 লাখ টাকার মূল্য পণ্য থাকে, ব্যবসায়ী পণ্য, একটা 1 লাখার কি থাকে, ব্যবসায়ী পণ্য থাকে, তখন এই টাকার আর এই পণ্যটার উপর কি আসবে? যাকাত আসবে। শতকরা আয় টাকা হিসেবে আপনি হিসাব করে বাইর করে টাকা যাকাত দিয়ে দিতে হবে। হাউলানে হাউল শর্ত, 1 বছর অতিক্রম হতে শর্ত হবে। আর মানে যাকাত ওয়াজিব হওয়ার জন্য দুটো শর্ত, একটা হলো 1 বছর অতিক্রম হতে হবে, মালে তিজারত হোক আর ব্যবসায়িক পণ্য হোক বা নগদ টাকা হোক অথবা স্বর্ণ বা স্বর্ণ মুদ্রা যেটা হোক বা রূপা হোক। আরেকটা হলো বর্ধনশীল হতে হবে, বর্ধনশীল মানে বাড়ে এরকম জিনিস হতে হবে। তাহলে দুটা জিনিস পাইলাম। যেমন জমি, জমি কিন্তু বাড়ে না, এই জন্য জমির উপর কোনো যাকাত নাই, বর্ধনশীল হতে হবে। হ্যাঁ, আপনি এমন জমি নিচ্ছেন যেটা ব্যবসায়ী নিয়তে নিচ্ছেন, এই যেমন না প্লট বেচা কিনা করে না, যদি ব্যবসায়ী নিয়ে জমি ক্রয় বিক্রয় করেন তাহলে ওই জমির টাকাটা যেটা আছে ওইটার উপর আপনার কি আসবে? যাকাত আসবে। মূল জমির উপর আসবে না, টাকাটার উপর। মূল জমি দিয়ে ব্যবসা করতেছেন টাকাটা কত আছে এটা হিসাব করে আপনি বাইর করতে হবে। এরকম আপনি গরু পালতেছেন 40টা 50টা ব্যবসার নিয়তে, কথা বুঝেন নাই, তাহলে এই গরুর মূল্যের উপরে কি আসবে? আপনার যাকাত আসবে। 1 বছর যদি এরকম অতিক্রম হয়, 1 বছর হাওলাল হাউল শর্ত। এখন গরু কিনলেন হলো আপনার ব্যবসার নিতে কোরবানির মৌসুমে 2-3 মাস আগে কিনলেন, আবার কোরবানি বেচে নিয়েছেন, তাহলে তার এটার উপরে 1 বছর হইল না, 1 বছর 1 বছর অতিক্রম হতে হবে। হ্যাঁ, এই টাকাটা যদি আগের থেকে আপনার কাছে থাকে, আপনি যদি আগের থেকে মালিকের নেশাব থাকেন, সবসময় যাকাত দিয়ে থাকেন, তাহলে আপনার উপর যাকাত ওয়াজিব থাকবে। আপনি সবসময় যাকাত দিয়েছেন, তাহলে আপনি আগের থেকেই কি আপনার উপর যাকাত ওয়াজিব। মাঝখান দিয়ে যদি কোনো টাকা কমতি বেশি হয়, এর দ্বারা কোনো আপনার নেশাবের মধ্যে কোনো কমতি হবে না। বছরের শুরু দিয়ে আছে 1 লাখ টাকা, মাঝখান দিয়ে হয়তো 20-30 হাজার টাকা কমে গেছে, আবার বছরের শেষে আবার চলে আসছে, তাহলে আপনার উপর যাকাত কি ওয়াজিব। আপনি তো যাকাত দিতেছেন আগে থেকে। মাসালাগুলো খেয়াল রাখেন। তাহলে যাকাত আসে কয়টা জিনিসের উপর? চারটা জিনিসের উপর: স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, আর একটা হলো নগদ অর্থের উপর। নগদ অর্থের উপর। স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, যে কোনো ব্যবসায়িক আপনার ব্যবসা দিয়েতে দোকানদারি করতেছে, দোকানের মধ্যে আপনার মাল আছে অনেক টাকা, 10 লাখ টাকার মাল আছে আপনার আইডিয়া মধ্যে, তাহলে ওই 10 লাখ টাকার আপনি কি দিয়ে দিবেন? যাকাত দিয়ে দিবেন, যত আছে যত আছে হিসাব করে। আবার আমরা এখন কি করি? মুখস্থ যাকাত আদায় করি, মুখস্থ মানে কোনো হিসাব ছাড়া এমনি দিতেছি। তাহলে হিসাব ছাড়া যদি আপনি সমুদয় সমস্ত মালও দিয়ে দেন, আপনার যাকাত আদায় হবে না। হিসাব করে আপনার কত টাকা সম্পত্তি আছে, কত টাকা ঋণ আছে, ঋণ বাদ দিয়ে, হাজত আসলিয়া অনিত্য প্রয়োজনীয় সবকিছু বাদ দিয়ে আপনার কাছে কত টাকা আছে এবং এই টাকাটা আপনার 1 বছর অতিক্রম হতে হবে। এরপরে যে আপনি হিসাব করে টাকাটা বাইর করে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে আলাদা করে যাকাতের টাকাটা আলাদা করে আপনার ওই টাকাটা দিবেন। মুখস্থ যদি আপনার দিতে থাকেন তাহলে আপনি কত টাকা আছে, কত টাকা যাকাত আসলো এটা তো হিসাব নাই, কিন্তু আপনার যাকাত আদায় হলো না। যদি সমুদয় সম্পদ দিয়ে দেন আপনার যাকাত আদায় হবে না। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা হিসাব করে বাইর করে যাকাতের নিয়তে হিসাব করে যাকাতের টাকাটা আলাদা করে রাখবেন। এটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা, আমরা না জানার কারণে এমনি দিয়ে দিই, এটা কি লিখবো। আমরা অনেক সময় মাদ্রাসা কালেকশন করে দেখবো, একটা লিখে নেন, দান লিখবো না যাকাত লিখবো না ফেতরা লিখবো, হুজুর একটা লিখে নেন, পরে পরে এটা যাকাত কেন দিস, পরে পরে যাকাত, নিয়তের মধ্যেই সমস্যা। আপনি আগে নিয়তটা ঠিক করে নেবেন না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল কিছুর উপর নির্ভরশীল, নিয়তের উপর নির্ভরশীল। তো নিয়তের যাকাতের টাকা পাস, যাকাত দিয়ে দিতে হবে। যাকাত এটা কোনো দয়া নয়, এটা আপনার উপর হক। গরিবের কি হক? অনেকে আমরা মনে করি যাকাত মানে আমি একজন মানুষকে দয়া করতেছি, যাকাতের টাকা দিতেছি মানে তার উপর দয়া করতেছি, এহসান করতেছি। না, এহসান না, যাকাত হলো শরীয়ত কর্তৃক প্রণোদিত আপনার উপর একটা ফরজ বিধান।
যেরকম নামাজ একটা শরীয়ত কর্তৃক একটা ফরজ বিধান আপনার উপর ধার্য করে দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা আপনার যেরকম ফরজ আদায় করা, এরকম ভাবে যাকাতও আপনার উপর শরীয়ত কর্তৃক একটা ফরজ বিধান, এটা আপনাকে কি করতে হবে? আদায় করতে হবে। এটা কি করতে হবে? আদায় করতে হবে।